আগামী তিন মাস বাংলাদেশ ক্রিকেট জাতীয় দল অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটাবে, কারণ বর্তমানে বাংলাদেশ মাত্র জিম্বাবুয়ের সাথে সিরিজ শেষ করলো। জিম্বাবুয়ের সাথে সিরিজ শেষ করার পরই কিন্তু এখন বর্তমানে ব্যস্ততা চলছে জাতীয় দলের। তারা সামনে আসন্ন ইউএই বিপক্ষে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ এবং পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজকে ঘিরে তারা বর্তমানে ঢাকায় একটি ক্যাম্পের মাধ্যমে টি টোয়েন্টি স্কোয়াডে থাকা ক্রিকেটাররা কিন্তু তারা প্র্যাকটিস শুরু করে দিয়েছে। কারণ আগামী সপ্তাহে চোদ্দো তেরো থেকে চোদ্দো মে বাংলাদেশ দল শারজার উদ্দেশ্যে রওনা দিবে। সেখানে গিয়ে ইউএইর বিপক্ষে আগামী সতেরো এবং উনিশ মে দুই ম্যাচের একটি টি টোয়েন্টি সিরিজ খেলবে শারজা ক্রিকেট স্টেডিয়ামে। তারপর সেখান থেকে তারা আগামী একুশ মে উড়াল দিবে পাকিস্তানের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আগামী পঁচিশ, সাতাশ, ত্রিশ মে এবং এক জুন এবং তিন জুন পাঁচ ম্যাচের একটি টি টোয়েন্টি সিরিজ খেলবে তা বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে। প্রথম দুইটি টি টোয়েন্টি ম্যাচ হবে ফয়সালাবাদের ইকবাল স্টেডিয়ামে এবং শেষ তিনটি টি টোয়েন্টি হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। তারপরেই এই টি টোয়েন্টি সিরিজ শেষে পাকিস্তানের সাথে শেষে আগামী তেরো জুনের ভিতরে বাংলাদেশ দল উড়াল দিবে তারা শ্রীলঙ্কার উদ্দেশ্যে। সেখানে গিয়ে দুই টেস্ট, তিন ওয়ানডে এবং তিন টি টোয়েন্টির একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলবে। গতকাল শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে গতকাল সোমবার জানায় যে তারা বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার যে পূর্ব নির্ধারিত সিরিজ ছিল সেটার ফাইনাল স্কেডিউল তারা কিন্তু চূড়ান্ত করেছে, যেটা তারা অফিসিয়ালি প্রকাশ করেছে। সেখানে দুই টেস্ট, তিন ওয়ানডে, তিন টি টোয়েন্টি সিরিজটি মূলত আয়োজিত হবে আগামী সতেরো জুন থেকে আগামী ষোলো জুলাই পর্যন্ত। এক মাসব্যাপী এই সিরিজে মোট পাঁচটি ভিন্ন ভেন্যুতে খেলা হবে। এর মধ্যে কলম্বোর দুইটি স্টেডিয়াম, আর প্রেমাদাসা স্টেডিয়াম এবং সিনহালেস স্পোর্টস ক্লাবে খেলা হবে। এছাড়া গলের গল ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে খেলা হবে। পাশাপাশি ডাম্বুলা ডাম্বুলা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম এবং পাল্লেকেলের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে খেলা হবে। প্রথমত সিরিজের প্রথম শুরুটা হবে মূলত টেস্ট সিরিজ দিয়ে। টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী সতেরো থেকে একুশ জুন। সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে গলের গল ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। তারপর তিন দিন বিরতির পর আগামী পঁচিশ থেকে উনত্রিশ জুন অনুষ্ঠিত হবে দ্বিতীয় টেস্ট ম্যাচ, যেটা অনুষ্ঠিত হবে কলম্বোর সিনহালেস স্পোর্টস ক্লাব স্টেডিয়ামে। তারপর মাঝে দুই দিন বিরতির পর শুরু হবে ওয়ানডে সিরিজ, যেখানে আগামী দুই জুলাই, পাঁচ জুলাই এবং আট জুলাই এই তিনটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে ভিন্ন দুটি শহরের দুটি স্টেডিয়ামে। এর মধ্যে প্রথম দুটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী দুই এবং পাঁচ জুলাই কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে এবং শেষ ওয়ানডে ম্যাচটি আগামী আট জুলাই অনুষ্ঠিত হবে পাল্লেকেলের পাল্লেকেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। তারপর একদিন বিরতির পর আগামী দশ, তেরো এবং ষোলো জুলাই তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজটি হবে তিনটি ভিন্ন স্টেডিয়ামে। এর মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচটি অর্থাৎ দশ জুলাই টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে পাল্লেকেল ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। তারপর তেরো জুলাইয়ের টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে ডাম্বুলা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এবং আগামী ষোলো জুলাই টুর্নামেন্টের শেষ এবং টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে। এখানের মধ্যে প্রথম যে দুটি টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে সতেরো থেকে একুশ জুন এবং পঁচিশ থেকে উনত্রিশ জুন, এই দুটি টেস্ট ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সকাল দশটা ত্রিশ মিনিটে। এবং তিন ম্যাচের যে ওয়ানডে সিরিজ অনুষ্ঠিত হবে আগামী দুই, পাঁচ এবং আট জুলাই, তিন ম্যাচের এই ওয়ানডে সিরিজ অনুষ্ঠিত হবে মূলত ডে নাইট, ওই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় বিকেল তিনটার সময়। এবং তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ আগামী দশ, তেরো এবং ষোলো জুলাই যেগুলো অনুষ্ঠিত হবে সেই ম্যাচগুলো হবে নাইট ম্যাচ, সেই ম্যাচগুলো সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে বাংলাদেশ সময় শুরু হবে। শ্রীলঙ্কার বিপক্ষে এই পূর্ণাঙ্গ সিরিজ শেষ করে আগামী আগস্ট মাসে বাংলাদেশ দল ওই সিরিজের এক মাস পর আগামী সতেরো আগস্ট থেকে একত্রিশ আগস্ট একটি তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টির সিরিজ বাংলাদেশ আয়োজিত হবে বাংলাদেশে ভারতের বিপক্ষে। ভারত দল বাংলাদেশে আসার কথা রয়েছে, যদিও গুঞ্জন চলছে তারা আসবে না, তাদের গভর্নমেন্ট পারমিশন দিবে না। এখন সেটা তো অনেক সময় বাকি, যদি পারমিশন দেয় তাহলে তারা আগামী সতেরো আগস্ট থেকে একত্রিশ আগস্ট তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশে। তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম দুটি অনুষ্ঠিত হবে ঢাকায়, তারপর তৃতীয় ওয়ানডে এবং প্রথম টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রামে, তারপর সিরিজের শেষ দুটি টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে ঢাকার মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। সেটা সতেরো আগস্ট থেকে একত্রিশ আগস্ট। আগস্ট মাসের সূচিটা মূলত ভারত কেন্দ্রিক এবং জুন জুলাইয়ের সূচিতে বাংলাদেশ খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে দুই টেস্ট, তিন ওয়ানডে, তিন টি টোয়েন্টি। এর আগে বাংলাদেশ দল মে এবং জুনে ইউএইর বিপক্ষে দুই টি টোয়েন্টি এবং পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে যাবে। ঠাসা একটা সূচি মূলত প্রকাশ হচ্ছে, প্রায় ব্যাক টু ব্যাক সিরিজ। আগে বাংলাদেশের সিরিজ সার্চ দিলে আপকামিং সিরিজের মধ্যে এরকম মাসে আমাদের সিরিজ হবে এরকম ধারণা থাকতো যে আগামী জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে হবে, কিন্তু এক্সাক্ট টাইম সহ, তারিখ সহ এবং ভেন্যু এবং সময় সহ প্রায় ব্যাক টু ব্যাক চারটি সিরিজ আপনি যদি হিসাব করেন, ইউএইর বিপক্ষে সিরিজ, তারপর পাকিস্তান, তারপর শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার বিপক্ষে সিরিজ পর্যন্ত পূর্ণাঙ্গ সূচি কোন স্টেডিয়ামে খেলা হবে সবগুলো কিন্তু ফাইনাল হয়ে গেছে। তো দেখা যাক এই সিরিজগুলোতে বাংলাদেশ কীভাবে কামব্যাক কামব্যাক করে। তো এই আপডেটটি যেন আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।